এন্ড্রো কিশোরের মতো গোল্ডেন ভয়েস ফিল্ম, বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রি তার আসবে না। ভারতের নচিকেতাও আমার জন্য গান করেছেন, তার কথাও সুরে, সেগুলো আমি রিলিজ দিব। প্রেম দাও নয় বিষ দাও, ফুল দাও নয় জ্বালা দাও, মধু হই হই বিষে হাবাইলা গান, মধু হই হই বিষে হাবাইলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা।
দাদা, একটু জানতে চাই যে আপনি অনেক প্লেব্যাক করেছেন এবং অ্যান্ড্রোদা তো অনেক প্লেব্যাক করেছেন।
এন্ড্রুদা হচ্ছে এন্ড্রো কিশোরের মতো গোল্ডেন ভয়েস ফিল্ম, বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রি তার আসবে। উনি ছিলেন কণ্ঠরাজ এন্ড্রো কিশোর।
এই যে এন্ড্রো কিশোরের মৃত্যুর পর আমরা দেখেছি তাকে নিয়ে আসলে তার যে মূল্যায়ন সেটা আসলে হচ্ছে কিনা, আপনি কি মনে করেন যে তার জন্য তার নামে একটা স্মৃতিচারণ বা
না, মূল্যায়ন তো ভাই আসলে কে কোন দল করে, দল করলেই মূল্যায়ন করে। হ্যাঁ, সুবিধা পায়, প্লট পায়, তারপর জাতীয় পুরস্কার পায়। আমিও জাতীয় পুরস্কার পেতাম। আমার একটা চলচ্চিত্র ছিল পুত্র এখন পয়সাওয়ালা, আমাদের নার্গিস আক্তারের পরিচালনায়। তো জুরি বোর্ড যখন আমাকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য বিবেচনা করলো, তখন বললো যে উনি তো অন্য দল করেন, তাকে দেওয়া যাবে না। তা এরকম দলীয় শিল্পীদের দলীয় করা ঠিক না। আর এখন তো সিনেমা হচ্ছেও না, যিনি স্বর্ণযুগ পেয়েছেন এবং সে আমাদের মাঝে নেই, আমি তার আত্মার শান্তি কামনা করছি। সম্মাননা সবসময় ভালো লাগে অবশ্যই। সবচেয়ে বড় সম্মান হচ্ছে Bangladesh এর প্রতিটি মানুষের অন্তরে আছি, এটাই আমার জন্য বড় পুরস্কার। আমি প্রায় 3 যুগ ধরে মানুষকে বিনোদন দিচ্ছি গান গেয়ে সারা পৃথিবীতে। আরও 25 বছর আগে আমার ওয়ার্ল্ড ট্যুর করা হয়ে গেছে। তো দেশে বিদেশে মিলে এখনও মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছি। আমি সম্প্রতি একটি একক প্রোগ্রাম করেছি Bangladesh টেলিভিশনে। সেখানে আমাদের প্রয়াত আলাউদ্দিন আলী সাহেব, যার খুব ভক্ত আমি, তার সুরে গান গেয়েছি দুটো, এবং আমার প্রেম দাও অ্যালবামের কিছু গান গেয়েছি, যেমন রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, কবিতা গল্প তুমি, মন পাখি তুই চলে গেলি রে, এই গানগুলো আমি গেয়েছি নতুন করে। তো এরকম আমার এগুলি 100 গানের প্রজেক্টের মধ্যেই পড়ে আর কি। 50টি আমার হিট গান এবং 50টি নতুন গান। ভারতের নচিকেতাও আমার জন্য গান করেছেন, তার কথাও সুরে, সেগুলো আমি রিলিজ দিব। কি গান শুনতে চান বলুন? প্রেম দাও নয় বিষ দাও, তোমরা একটু তালি দাও। প্রেম দাও নয় বিষ দাও, ফুল দাও নয় জ্বালা দাও, আমার জীবন নিয়ে খেলো না তুমি খেলা, Love you Mila, my love, love you Mila, my love. তো আপনারাই মিলা একটি নাম ছিল। এলাকার গান তো আমার অনেক গান গেয়েছি, যেমন হলজার ভিতরে গাঁথি রেখে তোমার, এই গানটা আমি গেয়েছি।
এই গানটা
তারপর আমাদের প্রিয় হানিফ সংকেতের ইত্যাদিতে আমি গেয়েছি, মধু হই বিষ খাওয়াইলা, এটা গেয়েছি।
হ্যাঁ,
তারপর আরো কি গাইলাম, অনেক গান গেয়েছি।
এক কলি একটু করে শোনান আর কি। মধু মধু হই হই।
মধুটা, এটা আসলে অনেকেই মানে যারা চট্টগ্রামের না, ওরা উচ্চারণটা কিন্তু অনেকের হয় না, তবুও গায়।
হয় না।
কিন্তু এই গানটা জাতীয়ভাবে মানে এটা এখন জাতীয় সঙ্গীত হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
সবাই জানে। মধু হই হই বিষে খাবাইলা গান, মধু হই হই বিষে খাবাইলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা। একটা গান ওয়ার্ডটা কেউ গায় না। বায়ুন হই হই তাইউন হাবাইলা, মানে বেগুন হই হই, তাইউন মানে হচ্ছে টমেটো। বায়ুন হই হই তাইউন হাবাইলা, হন হারণে ভালোবাসার মূল্য ন দিলা। Thank you.